সৌদি আরব কিসের জন্য বিখ্যাত?
সৌদি আরব খেজুরের জন্য বিখ্যাত।
খেজুরের জন্য বিখ্যাত।
হ্যাঁ,
তোমার উত্তর ভুল হলো না।
আরে খুবই সহজ, এই এটা হলো কি জানো?
পরের জন, তুমি কি পারবে?
হ্যাঁ পারবো।
সৌদি আরব সারা পৃথিবীতে সৌদি আরব কিসের জন্য বিখ্যাত?
সৌদি আরব হজের জন্য বিখ্যাত।
কি বললে?
হজের, হ্যাঁ হজ।
হজ। একদম সঠিক উত্তর। হজের জন্য সারা সৌদি আরবকে দুনিয়ার মানুষ চেনে গাইজ, হজের জন্য সৌদি আরব বিখ্যাত। চরকি ঘোরাও, দেখা যাক কোন হাড়িটা আছে বাবুটার কপালে। সবাই হাততালি দাও, দেখা যাক চরকি ঘুরছে, কোথায় থামবে। জান্নাতুলের চরকি, দেখা যাক কোন হাড়িটা। এই হাড়িটা, এই হাড়িটা উঁচু, আস্তে আস্তে উঁচু করো, দেখো কি আছে এর মধ্যে, উঁচু করো। ও গাইজ, এই যে কুড়ি টাকার লম্বা চেন প্রথমেই পেয়ে গেল গাইজ বাবুটি, হাততালি। পরের কোশ্চেন হচ্ছে আমাদের ভারতবর্ষ কিসের জন্য বিখ্যাত বলো?
ভারতবর্ষ
ভারতবর্ষ সারা পৃথিবীতে কিসের জন্য বিখ্যাত বলো?
সংস্কৃতি।
সংস্কৃতি।
হ্যাঁ,
একদম সঠিক উত্তর। চরকি ঘোরাও, দেখো তোমার কপালে কোন হাড়িটা আছে। খালি হাড়ি উপর, খাড়ি মানে খালি হাড়ি উপরতে পারে, আবার ভরা হাড়ি হাড়ি উপরতে পারে। দেখা যাক ওই হাড়িটাও, এই হাড়িটা উল্টাও, দেখো কি আছে হাড়ির মধ্যে। বের করো, বের করো, বের করো, টান দাও। ও গাইস, পঞ্চাশ টাকার সুন্দর নোট, হাততালি বাবুটার জন্য। এইবার আর্জেন্টিনা কিসের জন্য বিখ্যাত?
আর্জেন্টিনা এইটা তো না মেসির জন্য, মেসির জন্য।
হ্যাঁ, আর্জেন্টিনা মেসির জন্য বিখ্যাত, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
একদম সঠিক উত্তর। চরকি ঘোরাও তুমিও। আর্জেন্টিনা মেসির জন্য বিখ্যাত। দেখা যাক কি পাবে গাইস বাবুটি, দেখা যাক কোন হাড়িটাই থামবে, দেখা যাক। এই হাড়িটা তোলো, দেখো হাড়ির মধ্যে থেকে কি বেরোয়, টান দাও। ও বের করো দেখি। হাততালি সবাই বাবুটির জন্য। দশ টাকার লম্বা চেন পেয়ে গেল। এইবার পরের কোশ্চেন, দেখা যাক পরের বাবুটি বলতে পারি কিনা। পরের কোশ্চেন হলো হিন্দু ধর্মের উৎপত্তি কোন দেশে প্রথম হয়েছিল?
হিন্দু ধর্মের উৎপত্তি ভারত থেকে হয়েছিল।
ভারতে।
হ্যাঁ হ্যাঁ,
শিওর তো তুমি? সঠিক উত্তর গাইস বাবুটি। ঘোড়াও চরকি, দেখো কি আসে তোমার কপালে। দেখা যাক গাইস, সুন্দর উত্তর দিচ্ছে বাবুরা। দেখা যাক কোন হাড়িটা। এই হাড়িটা উল্টো করো, দেখো হাড়ির মধ্যে কি আছে, তোলো। বিগ অ্যামাউন্ট গাইস, এই যে দুইশো টাকার লম্বা চেন পেয়ে গেল বাবুটি, হাততালি। চলে যাও এবার পরের জনের কোশ্চেন। তুমি বলো, সবাই আসতে একটু। তুমি বলো ইসলাম ধর্মের উৎপত্তি প্রথম কোন দেশে হয়েছিল? দেখা যাক এই বাবুটা বলতে পারে কিনা।
সৌদি আরব।
সৌদি আরব। সঠিক উত্তর দিয়েছে। ঘোড়াও চরকি, দেখো কি আছে তোমার কপালে। দেখা যাক গাইজ এই বাবুটি কি পাবে। চরকি ঘুরিয়েছে, কোথায় থামবে চরকি, দেখা যাক কোথায় থামে।
সোহেল, সোহেল।
খালি হাড়িতে থেমেছে, তোমার কপালে কিছু নেই। লাইন দাঁড়াও আবার। পরের জনের কোশ্চেন, তুমি বলো খ্রিস্টান ধর্মের উৎপত্তি প্রথম কোন দেশে হয়েছিল?
পারবে? বলো।
ইসরায়েল।
ইসরায়েল। সঠিক উত্তর দিয়েছে বাবুটি। ঘোড়াও চরকি, দেখা যাক এই বাবুটি কোথায় থামবে। বাবুটির চরকি কোন হাড়িটা পাবে? হাড়ি ভরা হাড়িও পড়তে পারে, আবার খালি হাড়িও পড়তে পারে।
কোত কোত।
দেখা যাক কি আছে। খালি হাড়ি। পরের জন আসো রঞ্জন ভাই, তোমার কোশ্চেন, তুমি বলো বৌদ্ধ ধর্মের উৎপত্তি প্রথম কোন দেশে হয়েছিল?
হ্যাঁ, হুম, এটা সহজ,
আচ্ছা বলো।
ভারতবর্ষ।
ভারতবর্ষে, তাই তো?
হ্যাঁ।
সঠিক উত্তর দিয়েছে রঞ্জন ভাই। ঘোরাও, দেখা যাক খালি হাড়ি নাকি ভরা হাড়ি, কোথায় পড়বে রঞ্জন ভাইয়ের চরকি, দেখা যাক কোন হাড়ি থামবে। ও ভরা হাড়ি পড়েছে, হাড়িটা উল্টাও, দেখো কি আছে, বের করো ওর মধ্যে, দেখাও দেখাও, বার করে দেখাও। তিনটে পঞ্চাশ টাকা পেয়ে গেল রঞ্জন ভাই, হাততালি।